নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের জেলা পরিষদে আবার আর একটি জেলাতে নতুন করে নিয়োগ করানো হচ্ছে। তো সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো বন্ধুরা জেলা পরিষদে নিয়োগ করানো হচ্ছে, এ তো একটা ভালো চাকরি এবং এখানে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে তিরিশে আগস্ট। তিরিশে আগস্টের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে বিকেল চারটার মধ্যে, ঠিক আছে। তো একটা ভালো চাকরি রয়েছে এবং এখানে তোমাদের সরাসরি অফলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। এর জন্য অবশ্যই একটি আবেদন ফর্ম্যাট রয়েছে, সেই আবেদন ফর্ম্যাটটি তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে যে জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। এখানে তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাকে বাছাই করানো হবে। তো বুঝতে পারলে তোমাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা যারা যোগ্য থাকবে অ্যাপ্লিকেশন করে নেবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব, তোমাদের এখানে যোগ্যতা কত লাগবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ দেখা আমি তোমাদের সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। প্রথমে বলে দেবো বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন করার ডেটটা। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ইতিমধ্যে চলছে এবং এটি চলবে দেখতে পাচ্ছ তিরিশ আট দু হাজার চব্বিশ। তো তোমাদের এখানে তিরিশে আগস্ট পর্যন্ত অ্যাপ্লিকেশন তোমরা অফলাইন মোডে করতে পারবে। তো একটা ভালো চাকরি রয়েছে, তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে অফলাইন মোডে। এখানে বলে দিচ্ছে সব সব দেখতে পাচ্ছ অফলাইন মোডে অ্যাপ্লিকেশনটি করতে হবে। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, তোমাদের আবেদন ফরম্যাটটিও দেখিয়ে দিচ্ছি। তোমাদের এই যে বন্ধুরা আবেদন ফরম্যাট, তো এই আবেদন ফরম্যাটটি তোমার ভালো হবে। এখানে তোমার ছবি লাগিয়ে দেবে, নাম দিয়ে দেবে, father name, date of birth, permanent address, mobile number, email I D, সমস্ত ডিটেলস দিয়ে তোমাদের ঠিক আছে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। তো তোমরা কোন ঠিকানায় পৌঁছাবে সেগুলো বলে দেবো এবং এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে উঠে এসেছে সেগুলো বলে দেবো। পূর্ণ দেখো ভিডিওটি, আর ভিডিওটি বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো এখানে তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সব সব বলে দিচ্ছে date place interview, date place interview, publish district website, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই ডিস্ট্রিক্টের এই ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে যেতে হবে, তোমাদের কবে ইন্টারভিউ নেওয়া হবে সেটা তোমরা সেখান থেকে জানতে পেরে যাবে। তো বন্ধুরা এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে সেটা বলে দেবো এবং এখানে তোমাদের যে আবেদন করবে তো আবেদনের সঙ্গে কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তো এখানে আবেদনপত্র জমা করার সময় দেখতে পাচ্ছ সেলেক্টেড ফটোকপি লাগবে তোমার, এবং ইপিক ভোটার কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, ঠিক আছে, এবং certificate reaching scale two above, এবং তোমার এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। তোমার যদি কাজ করার এক্সপিরিয়েন্স থেকে থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে এবং তোমার এখানে অ্যাপ্লিকেশন ফর্ম্যাটটি দিতে হবে। তো এইসব ডকুমেন্টসগুলো তোমাকে অ্যাপ্লিকেশন করার সময় দিতে হবে। তো এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে উঠে এসেছে বন্ধুরা? তো এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ সরাসরি বন্ধুরা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের তরফ থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই তোমাদের জন্য ভালো সুযোগ, অবশ্যই তোমরা যারা পূর্ব মেদিনীপুর জেলা থেকে আছো, তো তোমরা যারা পূর্ব মেদিনীপুর জেলা থেকে আছো অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং বাকি যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে তোমরা কোন জেলা বা কোন ব্লক থেকে আমার ভিডিওটি দেখছো। অবশ্যই তোমাদের যদি এরকম জেলা বা ব্লকে চাকরি সম্বন্ধে আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। পূর্ব মেদিনীপুর জেলায় তোমরা যারা আছো অবশ্যই এখানে তোমরা অ্যাপ্লিকেশনটি করে নেবে। তো কোন পোস্টে এখানে নিয়োগ করানো হবে? তো এখানে তোমাদের যে পোস্টটা রয়েছে সেই পোস্ট হচ্ছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ ব্যাংকিং রিসোর্স পারসন, ঠিক আছে, বিআরপি যাকে বলা হয় বিআরপি। তো এই এই পোস্টে তোমাকে নিয়োগ করানো হচ্ছে। তো একটা ভালো পোস্ট রয়েছে এবং এখানে তোমরা একটা ভালো স্যালারিও পাবে। তো কত কি স্যালারি এগুলো বন্ধুরা এখানে উল্লেখ নেই। এবং নেক্সট তারপর তোমাদের এখানে বলবো বন্ধুরা, তোমার যে অ্যাপ্লিকেশন প্রসেসটা রয়েছে, তো অ্যাপ্লিকেশনটি কোথায় জমা করবে, তো এখানে অ্যাপ্লিকেশনটি জমা করার যে ঠিকানাটা রয়েছে সেটা বলে দিচ্ছি। এই তোমাকে ঠিকানা অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, উইক ডে এগারো A M to five P M, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে এগারোটা থেকে পাঁচটার মধ্যে, বিকেল পাঁচটার মধ্যে অ্যাপ্লিকেশন এখানে জমা নেওয়া হবে। তো এই ঠিকানায় তোমরা অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবে। তো ভালোভাবে তোমরা পূরণ করে নেবে এবং তোমাকে মুকুন্দ খামে ভরে এই ঠিকানায় তোমরা অ্যাপ্লিকেশন ফর্মেটটি জমা করে আসতে পারবে বা তুমি জমা দিয়েও আসতে পারো সেখানে গিয়ে। তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে তোমাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী রয়েছে অ্যাপ্লিকেশনটি করে নেবে, ঠিক আছে। আর তোমরা সকলে যারা যারা আমার ভিডিওটি দেখছো, কোন জেলা থেকে বা কোন ব্লক থেকে দেখছো অবশ্যই কোন সেকশনে লিখে জানাবে। তোমাদের এরকম যদি ব্লক বা জেলার চাকরি সংক্রান্ত কোনো আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তোমাদের বয়স সীমাটা বলে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমার বয়স অবশ্যই একষট্টি বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। এখানে একষট্টি বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে সাফ সাফ এটাই বলেছে, ঠিক আছে। এবং ওয়েস্ট বেঙ্গলে তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে পূর্ব মেদিনীপুরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো বুঝতে পারলে তোমাদের একটা ভালো সুযোগ রয়েছে। তো তোমরা যারা যোগ্য অ্যাপ্লিকেশনটি করে নাও। তো তোমরা একবার ভালোভাবে বিজ্ঞপ্তিটি চেক আউট করে দেখে নাও, ঠিক আছে। বিজ্ঞপ্তিটি আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা একবার ভালোভাবে সমস্ত ডিটেলস দেখে নাও, দেখে বুঝে আবেদন করবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা আজকে ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো।